কৃষকদের মতো রাজ্যের প্রাণী কৃষকদের পশুপালনে উৎসাহিত করার লক্ষ্যে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি যোজনার সূচনা হয়। এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আর্থিক সাহায্য প্রদান অনুষ্ঠানের সূচনা হল শুক্রবার। এ উপলক্ষে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে প্রজ্ঞাভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, দপ্তরের সচিব দীপা ডি নায়ার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে নির্বাচিত বেনিফিশিয়ারিদের হাতে সাহায্য তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিগণ।
আর্থিকভাবে দুর্বল সেই সব পরিবারের গবাদি পশু ও পাখির অস্বাভাবিক যদি কোনো কারণে মৃত্যু হয়, তাদের পরিবার পিছু একটু আগে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এক মানে যদি কোনো কারণে আগুন লাগে বা অন্যান্য কোনো কারণে যদি মারা যায়, তাহলে তাদেরকে মানে কুড়ি হাজার টাকা পর্যন্ত তাদের দেওয়া হবে। তাছাড়া এই যে আমাদের এই ডিপার্টমেন্ট অনেক বেশি অনেক ধরনের প্রকল্প এবং বহু কাজ ওনারা করেছেন এবং এতে করে কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে এবং যে প্রাণীজাত খাদ্য সামগ্রীর উৎপাদনও কিন্তু বৃদ্ধি হচ্ছে। যদিও মানে sky is the limit, আরও বেশি করে আমাদের করতে হবে। এদিকে আরও যারা আকৃষ্ট হবে তাদের আমার মনে হয় আপনারাও যারা যারা অলরেডি বেনিফিশিয়ারি যারা আছেন তারাও অন্যরাও যারা এই বিষয়ে আকৃষ্ট হচ্ছেন না তাদেরকে আপনারাও অ্যাপ্রোচ করবেন। এখানে যে দুধ, মাংস, ডিমের উৎপাদন আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং সেটাকে কিভাবে তার যোগান বাড়ানো যায়, এতে করে পার ক্যাপিটা উৎপাদনও বৃদ্ধি হওয়া উচিত। অলরেডি অনেকটা হয়েছে, কিন্তু আরও বেশি করে আমাদের করতে হবে। এখানে এই যে পশু পাখিদের টিকাকরণ, চিকিৎসা, তাছাড়া মানে রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা, এগুলোর বিষয়ে আমাদের এই ডিপার্টমেন্ট সেগুলো কাজ করে যাচ্ছে এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর সবসময় এদিকে নজর রেখেছেন।